من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকলে বন্ধু বান্ধব আদাব এবং সাবস্ক্রাইব করেন। দেশ বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন ওদেরকে আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিও বিষয় হচ্ছে ইসমে আজম। আমরা দুয়া জেনেছি, সূরা জেনেছি, কিন্তু আজকে আমরা যে পাওয়ারফুল দোয়া পাওয়ারফুল দোয়া অর্থাৎ ইসমে আজম, ইসমে আজমের সম্বন্ধে আমরা জানব যে ইসমে আজম কি, এর মাহাত্ম্য কি, এর পাওয়ার কি, এর ক্ষমতা কি, এর সম্বন্ধে আমরা আজকে জানবো। এটা খুব ইন্টারেস্টিং ভিডিও, আপনারা মন দিয়ে শুনবেন ভিডিওটি, ঠিক আছে? টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। ইসমে আজম এটা একটা পাওয়ারফুল দোয়া বলা হয়, এটা পাক আজম বা পাক দোয়া। ইসমে আজমকে পাক দোয়া বলা হয়। এত এই ইসমে আজম এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল যা কল্পনা করা সারা রাত কেটে যাবে তবুও শেষ হবে না ইসমে আজমের সম্বন্ধে। আল্লাহ তাবারুক তাআলা এই ইসমে আজমের এত পাওয়ার দিয়েছেন যা কল্পনাই করা যায় না। ইসমে আজমের যে আমল করবে, ও যা চাইবে, ও যে নিয়ক মানে যে সৎ উদ্দেশ্যে যা চাইবে আল্লাহর কাছে, আল্লাহ দিয়ে না দিয়ে থাকতে পারবেন না। আজকে আমি একটা এমন ঘটনা বলবো, সত্যিকারের ঘটনা, আপনারা এই ঘটনা শুনুন, তারপরে আমি ইসমে আজমটা বলবো। মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের কাছে রানী বিলকিস যখন আত্মসমর্পণ করার জন্য মুসা আলাইহিস সালামকে বলল, মানে রানী বিলকিসেরও ক্ষমতা প্রচুর ছিল আর মুসা আলাইহিস সালামেরও ক্ষমতা প্রচুর ছিল। যখন রানী বিলকিস মুসা আলাইহিস সালামের কাছে আত্মসমর্পণ করার জন্য সে তার নিজের রাজদরবার থেকে সে নিজে এবং তার লোকজনকে নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে রওনা দিচ্ছেন, এই খবর পেয়ে মুসা আলাইহিস সালাম ওনার রাজদরবারের সকলকে মানে একটা আলোচনা মানে আলোচ্য বিষয়ের জন্য বা মিটিংয়ের বিষয়ের জন্য উনি সবাইকে রাজদরবারে আমন্ত্রণ করলেন। সবাই আমন্ত্রণ, সবাই সেখানে উপস্থিত হলো। তো মুসা আলাইহিস সালাম সবাইকে বললেন যে দেখো, আজকে রানী বিলকিস আমার কাছে আত্মসমর্পণ করার জন্য উনার রাজদরবার থেকে রওনা দিলেন, মানে দিয়েছেন। তো উনি আমার কাছে এখানে এসে আত্মসমর্পণ করবেন। তো তোমাদের মধ্যে কে এমন আছে যে রানী বিলকিসের সিংহাসন আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য খুব কম সময়ের ভিতরে এবং দ্রুত? তখন সকলে বসে আছে রাজদরবারে। যখন মুসা আলাইহিস সালাম এই প্রস্তাবটা সকলকে দিলেন, তখন ওই লোকদের মধ্যে এক জিন উঠে দাঁড়ালো। ওই জিনের নাম হচ্ছে ইয়ে ওই জিনের নাম হচ্ছে ওই জিনের নামটা হচ্ছে ইফরিত। সরি, আমার আমি ভুলে গেছিলাম। ওই জিনের নাম হচ্ছে ইফরিত নামক জিন। ইফরিত নামক জিন উঠে দাঁড়ালো। ও বলল, হুজুর, আমি রানী বিলকিসের সিংহাসন দ্রুত এনে দিব। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে তুমি কত সময়ের থেকে কত সময়ের মধ্যে রানী বিলকিসের সিংহাসন আমার কাছে এনে দিতে পারবে? তখন মানে তখন ওই জিনটি, ইফরিত নামক জিনটি তখন বলল মুসা আলাইহিস সালামকে যে আমি আপনি উঠা থেকে বসা অবধি, আপনি উঠবেন আর বসবেন, সেই সময়টুকুর মধ্যে আমি রানী বিলকিসের সিংহাসনটা আপনার কাছে উপস্থিত করে দিব। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে না, সময় অনেক চলে যাচ্ছে, এর দ্রুত এর দ্রুত কে আনতে পারবে? তখন ওই সভার মধ্যে যে লোকজন বসেছিল ওর মধ্যে একটা সাধারণ লোক উঠে এসে দাঁড়ালো যে হুজুর, আমি এনে দিব। তখন মুসা আলাইহিস সালাম ওই লোকটিকে বললেন যে তুমি কত সময়ের মধ্যে থেকে এই রানী বিলকিসের সিংহাসনটা আমার কাছে এনে দিতে পারবে? তখন ওই লোকটি বলল, আপনি চোখ চোখের পলক খোলা থেকে বন্ধ করা পর্যন্ত, অর্থাৎ আপনি চোখ মানে চোখ খুলবেন আর বন্ধ করবেন, এই সময়ের ব্যবধানে আমি রানী বিলকিসের আমি সিংহাসন আপনার কাছে উপস্থিত করে দিব। তখন মুসা আলাইহিস সালাম ওই লোকটি বললেন, তাহলে তুমি এনে দাও। তখন মুসা আলাইহিস সালাম চোখ বন্ধ করে না খুলতেই দেখলেন রানী বিলকিসের সিংহাসন মুসা আলাইহিস সালামের কাছে হাজির। চিন্তা করতে পারছেন? ওটা ও একটা সাধারণ লোক, জিন মানে মুসা আলাইহিস সালামকে উঠে উঠা থেকে দাঁড়াবার পর্যন্ত ওই সময়টুকুর মধ্যে রানী বিলকিসের সিংহাসনটা এনে দিতে পারবেন বলে বলেছিলেন। কিন্তু সাধারণ এক লোক ও চোখের পলক খোলা থেকে বন্ধ করা পর্যন্ত যেতটুকু সময় পাবে ওইটুকু সময়ের মধ্যে রানী বিলকিসের সিংহাসন মুসা আলাইহিস সালামের কাছে হাজির করে দিলেন। তো তার কি ক্ষমতা ছিল?
তখন মুসা আলাইহিস সালাম লোকটিকে জিজ্ঞাসা করলেন যে তোমার কি এমন ক্ষমতা বা তুমি তোমার কি এমন পাওয়ার যে তুমি এত দ্রুত সময়ের মধ্যে রানী বিলকিসের সিংহাসন আমার কাছে উপস্থিত করে দিয়েছো। তখন ওই লোকটি বলল যে আমি কিছুই করি না, আমি জাস্ট ইসমে আজম পড়ি, আমি ইসমে আজমকে ভালোবাসি, আমি আজ এই ইসমে আজমের বদৌলত আল্লাহ আমাকে সাহায্য দান করেছেন, তাই আমি ইসমে আজমের বদৌলত আমি ওই সিংহাসনটি আমি আনতে পেরেছি দ্রুত আপনার কাছে। তাহলে আজকে আমরা জেনে নিব যে ইসমে আজম, আপনারা আপনারা শুনলেন যে ইসমে আজমের কি পাওয়ার, কি শক্তি। ইসমে আজম পড়ে লোক অদৃশ্য হতে পারে, ইসমে আজম পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তা না দিয়ে থাকতে পারেন না। ইসমে আজম দিয়ে আপনি কঠিন থেকে কঠিন কাজ করে নিতে পারবেন। এই ইসমে আজম যদি আপনি ইসমে আজমকে যদি আপনি ভালোবাসেন, ইসমে আজমকে যদি বেশি বেশি পড়েন, তাহলে ইসমে আজমের বদৌলত আপনি কঠিন থেকে কঠিনতম কাজ আপনি করে নিতে পারবেন। তাহলে আজকে আমরা জানব সেই ইসমে আজমটি কি এবং আমরা সকলে ইসমে আজম বেশি বেশি করে পাঠ করব। প্রতি ওয়াক্ত নামাজের পরে যতটুকু সময় থাকবে আমরা ইসমে আজমটি পাঠ করব। তো এখন আমরা জেনে নেব ইসমে আজমটি কি। ঠিক আছে, আল্লাহুম্মা ইন্নি আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু আহাদুস সামাদু আল্লাযী লা ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্নি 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 আশহাদু আন্নাকা আনতাল্লাহু আহাদুস সামাদু আল্লাযী লা ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ। তো এই ইসমে আজমটি আপনারা মুখস্থ করে নেবেন, বেশি বেশি পড়বেন। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমার এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন ওদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিবে। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে সহজে পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। সে ভালো থাকুন আজকে এখানে বন্ধুরা।